কাহি নামা সু শ্রীধারিণী শুধু শাখা উচ্চলাপি সর্বভক্সী ভবিষ্যতী জন মামা বাংলা বাণী এই মন্ত্রের সঙ্গে আমার একটা জীবনীর কাহিনি মিলে আছে আমি যখন প্রথম এই লাইনে এসেছিলাম দু হাজার তেরোতে তখন দাওয়ার দাওয়ার খুব আগ্রহটা বেশি ছিল তখন স্টেজ প্রোগ্রাম এভাবে করতাম না তো কি করতাম আমাদের বাড়ির আশেপাশে প্রচুর অমস্তিম আছে আমাদের বাড়ি থেকে দুই কিলোমিটার দূরে একটা বড় মন্দির আছে একদিন জাস্ট দুপুর বেলাতে আমি মন্দিরে চলে গেলাম আমার টার্গেট ঠাকুর মশাইকে দাওয়াত দেবো একদম মন্দিরে গিয়ে কারণ আমি দেখেছি নবী এই বড় বড় যারা বোয়াল মাছ তাদেরকে ধরতেন তা আমার ঠাকুরকে দাওয়াত দেবো এই মন্দিরের সামনে চলে গেছি তখন এত বড় দাড়ি ছিল না মোটামুটি এক দেড় ইঞ্চি হবে আর মাথায় টুপিয়ে ছিল না জামার প্যান্ট পরে গোড়াল উপরে পরে আমি আছি মন্দিরের সামনে গিয়ে হা করে তাকিয়ে আছি ডাকতেও পারছি না কিন্তু দাঁড়িয়ে আছি আর ঠাকুর মাসে দেখছি মন্দিরের ভেতরে বসে বসে তিনি পুজো অর্চনা করছে। তো অনেকক্ষণ যখন দাঁড়িয়ে আছে ঠাকুর মশাই দূর থেকে এসে কাছে এসে বলছে বাবা কিছু বলবে আজ ঠাকুরমশাই আপনার সঙ্গে কিছু কথা ছিল যদি একটু অভয় দিতেন তাহলে কিছু কথা বলতাম উনি তখন দেখছেন যে মুখে দাঁড়িয়ে আছে মুসলিম ছেলে আর মন্দির একদম রাস্তার ধারে বসে যদি আর ঠাকুর যদি গল্প করে মানুষই বা কি বলে উনি তখন আমাকে বলছেন যে বাবা দেখো আসতাম একটু ব্যস্ত আছি সামনে দুর্গা উৎসব তুমি কয়েকদিন পরে এসে তোমার সঙ্গে আলোচনা করবো বা কথা বলবো আই বললাম কবে আসবো ওই যে দুই তিন দিন পরে এসো আচ্ছা ঠিক আছে ঠিক তিন দিন পর দুপুর বেলায় আবার মসজিদের সামনে গিয়ে সে মন্দিরের সামনে গিয়ে দাঁড়িয়ে আছি ঠাকুর মাসে আবার দেখছে এসে কাছে এসে বলছে বাবা কিছু বলছো আজকে ঠাকুর মাসে আপনি বলেছিলেন যে আসতে তিন দিন পরে তা আজকে তিন দিন কে দিন এসেছি ও যে কি বলছো বলো তো তাতে তুমি বলো আমি তখন বলছি যে ঠাকুর মাসে দেখেন আসলে আমার বাবা তিনি হিন্দু ছিলেন পরে তিনি মুসলিম হয়েছেন তা আমার জানার আগ্রহ আমি সত্য অনুসন্ধান করছি আমার বাবা কেন সনাতন ধর্ম ত্যাগ করে দিয়ে ইসলাম গ্রহণ করলেন এটা জানার জন্য আপনার কাছে ছুটে এসেছি উনি যখন এই কথা শুনেছি বাবা তাই নাকি আজ জি হ্যাঁ উনি তখন সঙ্গে সঙ্গে বাবা ভেতর এসো ভেতর এসো গেট খুলে দিয়ে আমাকে মন্দিরে ঢুকে নিয়েছে ওপরে উঠতে বলছে আজ ওপরে উঠছি না মন্দির যে ধাপি আছে আমি এখানেই বসি বসে পরপর তিন দিন আলোচনা করেছে কমপক্ষে বারো ঘন্টা লাগাতার আলোচনা তার মধ্যে এই একটা মন্ত্র নিয়ে আলোচনা করেছিলাম আমি তখন আমি কিন্তু একটা কথা বলছি না যে আমার বাবা হিন্দু থেকে মুসলিম হয়েছে আসলে আমার বাবা হিন্দু থেকে মুসলিম হয়েছে আমরা ফার্স্ট জেনারেশন মুসলিম আলহামদুলিল্লাহ আমার বাবা বাবার আরো চার ভাই বোন সবে এখনো হিন্দু আছে সবাই আমরা ফার্স্ট মুসলিম তো আমি তখন ঠাকুর ঠাকুরমশাইকে বললাম যে ঠাকুর বাসায় আমার পিসিমাই যখন আমার বাড়িতে এসেছিল তখন পিসিমার সঙ্গে কিন্তু আলোচনা করতে করতে বলছিলেন যে আপনাদের ধর্মে নাকি একজন অবতার আসবে এ কথা ঠিক বলছে জি কথা ঠিক আচ্ছা কি অবতার নাম কি বলছে ওর নাম কলকি অবতার কি অবতার বলেন তো কলকি অবতার আচ্ছা কলকি অবতার তিনি আসবেন আচ্ছা ঠাকুর মশাই তিনি আসে যদি তো আপনি কিভাবে চিনবেন পৃথিবীতে সাড়ে সাতশো কোটি মানুষ চিনবেন কিভাবে উনি বলছেন বাবা আমাদের শাস্ত্রে এই অবতার প্রসঙ্গে অনেক কথা আলোচনা করা আছে আজকে কি আলোচনা করা আছে মানে তাকে যত প্রশ্ন করছে এই জন্য কারণ ও যত উত্তর দেবে আমার আলোচনা করতে সুবিধা হবে মূর্খের সঙ্গে আলোচনা করে পারা যাবে কথা বলেন না যে জানে তার সঙ্গে আলোচনা করতে ভালো লাগবে আমি তখন বললাম কি বলা হয়েছে বলছে বাবা কলিক অবতার যখন আসবে চলে আসবে তো এখন যে টেকনোলজি যুগ এখন যদি আপনার কলকি অবতার

তা আমি তখন বললাম যে ঠাকুর মশাই আসলে কলকি অবতার নিয়ে বেশ কিছু পড়াশোনা করা হয়েছে যদি আপনি চান আমি কিছু বলতে পারি উনি কি তুমি পড়াশোনা করেছ আমি বলছি যে আপনি বলছেন যে কলকি অবতার তিনি আসবেন আর আমার দাবি যে আপনাদের কলকি অবতার অলরেডি চলে এসেছেন বলছে বলো কি কে ব্যক্তি আমি বলছি আমাদের নবী মাহমুদ রসুল্লাহ সাল্লু আলী ওসাল্লাম যে কি বলো তোমাদের নবী আমাদের অবতর হতে যাবে কোন দুঃখে আজি শাস্ত্র তো কথাই বলছে আমি তখন বললাম যে আপনি বলছেন অবতার আসবে হাতের তরবারি থাকবে ভাই আমাদের নবীর হাতে তরবারি ছিল কি ছিল না শত্রুকে ধ্বংস করেছে কি করে নাই ভালো মানুষকে রক্ষা করেছে কি করে নাই শান্তি তথা ইসলামকে প্রতিষ্ঠা করেছে কি করে নাই আমি দেখেন আপনার অবতার যদি বলেন আসে নাই আসবে তো যুগ তো উন্নত তরবাইদের যুদ্ধ আর হবে না এখন তো মিসাইল টিসাইল অনেকগুলো রকেট পাম্পচার এগুলো যুগ যদি এই ভবিষ্যৎবাণীকে পূরণ করতে হয় দেড় হাজার বছর পেছনে চলে যেতে হবে নচেত ভবিষ্যৎবাণী পূরণ করা সম্ভব নয় হয় আপনাকে মানতে হবে যে দেড় হাজার বছর আগেই এই ভবিষ্যৎবাণী পূরণ হয়েছে নবী মোহাম্মদের মাধ্যমে নচেত বলতে হবে ধর্মগ্রন্থে ভুল আছে তাই হয় নাকি শাস্ত্রে কোনো ভুল থাকতে পারে আচ্ছা আমি তো ওটাই বলছি শাস্ত্রে ভুল নেই আপনার ব্যাখ্যাতে ভুল হচ্ছে আপনি ওদের অপেক্ষে বসে আছেন উনি চলেছে চল অলরেডি দুই তিনি উঠ বা ঘোড়া পিঠে চলে আসবে এখন উঠের যুগ হ্যাঁ আরে এখন দেখছেন না ইসরাইল ফিলিস্তিন এখন যুদ্ধ চলছে রকেট ডোম আসমান থেকে মেরে দিচ্ছে এক টকে ক্যামেরাম্যান গুলো একটু কি আগে চালাচ্ছিল না ভাইজান ড্রোন ক্যামেরা চালাচ্ছিল এইবার ড্রোন ক্যামেরা দিয়ে ওরা দেশকে ধ্বংস করে দিচ্ছে তো এখন যদি উটের পিঠে চলে আসে ওই কলকে কতক্ষণ টিকবে কতক্ষণ

আজ শ্রীমদ্ ভগবত গীতা অধ্যায় নম্বর চার শ্রোত নম্বর আট দুটো মন্ত্র আছে অবতার কেন আসে কি করতে আসবেন মন্ত্রে বলা হচ্ছে কি বলা হচ্ছে দেখেন গ্লানির ভাবতী ভারত অভ্যাম ধর্মা নাম সৃজামি হম পরিত্রাণায় সাধু নাম বিনাশাচাই দুষ্কৃতম ধর্ম সংস্থা পার্থায় সম্ভাবমি উগে উগে কি বুঝলেন এতক্ষণ মৌলবীর কাজ করছিলাম এখন ঠাকুরের কাজটা একটু করে দিই যদি কোনো মন্দিরের দায়িত্ব দিয়ে দেয় যদি মন্ত্র পাঠ করতে শুরু করে দিই বুঝতে পারবে না ঠাকুর না মৌলবি দুটো একসঙ্গে চালিয়ে দিতে পারবো মন্ত্র বলছে ইয়াদা ইয়াদা হি ধর্মসে যেমন ধর্মের মধ্যে ও অধর্ম নেমে আসে মানুষ পাপ অন্যায় অত্যাচার রাহাজানি চিন্তাই এলো কোটা শুরু করে দেয় ইয়াদা ইয়াদা হি ধর্মসে গ্লানির ভাবতি ভারতা অভুর্থনম ধর্মসে তদা আত্মনাম সুজামিহাম ওই সময় সংস্রষ্টা এই দুনিয়াতে একটা অবতার পাঠায়। তদা আত্মনাম ওই সে একজন আত্মাকে পাঠায়। মানে মানুষ পাঠায় কেন পরিত্রানায় সাধুরং ভালো মানুষকে রক্ষা করতে সাধুদেরকে রক্ষা করতে বিনা সাচাই দুষ্কৃতম আর খারাপ রাক্ষস মানুষকে ইংলিশ কে ধ্বংস করতে সম্ভব উগে উগে ঈশ্বর প্রত্যেক যুগে এমন অবতার তথা আত্মা মানুষ আমাদের বাসে নবী প্রেরণ করেন উনি তখন যখন মন্ত্র পাঠ করেছে উনি তখন বলছে মুখের দিকে তাকায় আর বলে মুসলমানও লাগে আবার মন্ত্র পাঠ করে উনিও অবাক আর দীর্ঘক্ষণ আলোচনা মন্দিরের একদম ধাপের ওপরে না ওপরে আমি উঠেনি ধাপির ওপরে আছি আলোচনা করছি আর পাশে দেখছি যত গ্রামের মহিলাগুলো আছে ওরা সব চলে এসেছে আর ওরা বলছে ঠিক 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 এমন তুমি কিছুই বুঝিনি এমনি ঠিক ঠিক করে কারণ মেয়ে মানুষ তো ওই যে ছয় লক্ষ ওয়ার্ড আছে মাথায় তো অনেক আলোচনার আশেপাশে বলছে যে এ পন্ডিতজির বাড়ি কোথায় তখন ওই ঠাকুর মশাই বলছে মহিলাদেরকে আল্লাহই আল্লাহর কসম করে বলছি মিথ্যা কথা না উনি তো বলছেন ইনি পণ্ডিত না ইনি মুসলমান মানে ওরা বলে মুসলমান ইনি মুসলমান বলছে আয় ভগবান ইনি মুসলমান এই ভ মন্ত্র পাঠ করছে তো যখন হয়ে গেল অনেক দীর্ঘ আলোচনা 12 ঘন্টা আলোচনা আমি জাস্ট এই মন্ত্র কেন্দ্রিক আলোচনা আপনাকে বুঝাচ্ছি তা আমি তখন বললাম যে ঠাকুর মশাই এই কলিটো অবতার বলছেন আসেনি আমার দাবি চলে এসেছে আচ্ছা কলিটো অবতার যখন আসবে তখন বলা হয়েছে কলকি পুরাণ চতুর্থ অধ্যায় দ্বিতীয় অধ্যায় চতুর্থ নম্বর শ্লোক চতুর্ভাতৃভিদ এবং কালিশ্বামী কালী এই চতুর্বি ভাতৃভিদ এবং চতুর মানে কি চার ভাতৃভি মানে ভাই থাকবে বন্ধু ফ্রেন্ড থাকবে চারজন বন্ধু নিয়ে আসবে শত্রুকে ধ্বংস করতে আমি বলছি আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তার চারজন খলিফা ছিল বন্ধু দোস্ত ছিল আবু আকার ওমার ওসমান আলী এই তো আপনার শ্লোকের মিলে যাচ্ছে উনি তখন কিছু বলছে না হেস হুস করে উড়িয়ে দিচ্ছে না এরপর বলছি কলকি পুরাণ চতুর্থ অধ্যায় সাত নম্বর শ্লোক যত জুয়াং দেবাং রাত সংসবাতনে রাতা যখন কলকবতা ধ্বংসযজ্ঞ চালাবে শত্রুদেরকে ওই সময় স্রষ্টা তিনি বিভিন্ন দেবদূতদের অবতারকে সহযোগিতা করবে দেবদূত বলতে কি ফেরেস্তা বদরের যুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেস্তা দিয়ে নবীকে সহযোগিতা করেছে কি করে নাই সূরা আলে ইমরান 123 থেকে 25 নম্বর আয়াত ডিটেইল আলোচনা করা আছে আমি চাই এখানে আমাদের নবীকেও তো সহযোগিতা করা হয়েছে পণ্ডিত জি কোনো কথাই বলে না আমি বলছি ঠাকুর মশাই কলকে ওতে যে জন্মগ্রহণ করবে তার বাপের নাম কি হবে মায়ের নাম কি হবে কোথায় জন্মগ্রহণ করবে কিভাবে বুঝবেন যদি বাংলাদেশে জন্মগ্রহণ করে যে পাকিস্তানে করে

শ্যামবালা বিষ্ণু যশস্ব গৃহ কলকাতা জন্মগ্রহণ করবে সাম্বালা শহরে বিষ্ণু যশস্ব গৃহ বিষ্ণু যশার গৃহে সুমতির তিনটে এক বিষ্ণু গৃহ সাম্বালা শহরের নাম আমি ঠাকুরমাসাই ঠাকুর সাম্বালার বাংলা মানে কি সম্বালা সংস্কৃত শব্দ ওই সাম্বালা মানে শান্তিতে পরিপূর্ণ একটি জায়গা হচ্ছে আশ্চর্য বিষয় শ্রাতিন

আমি বললাম আস মাসা তার মানে উনি আস্তে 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 গ্রহণ করার ক্যাপাবিলিটি তৈরি হচ্ছে আমি তখন আরো খুশি হলাম আচ্ছা আরো কথা বলে দিই যে ঠাকুরকে মুসলিম করে নিতে পারি বিশাল ব্যাপার হয়ে যাবে আমার যে ঠাকুরকে মুসলিম করে নিয়েছি আমি জজবাব চলে আসছে আরো আর তখন নতুন যুবা আজ থেকে প্রায় দশ বছর এগারো বছর হয়ে গেল প্রায় এগারো বছর তেরো সালের ঘটনা আমি তখন সঙ্গে সঙ্গে বলছি ঠাকুর মশাই এই যে বলছে শামবালা শহরে মানে দারুল আমান মক্কা নগরী কথা বলছে বিষ্ণু যশস্ব গৃহ বিষ্ণু যশা মানে কি বিষ্ণু মানে ঈশ্বর রক্ষাকর্তা জসা যশা ইয়াস থেকে এসেছে মানে দাস সংস্কৃত ভাষাকে বাংলা করলে হয় বিষ্ণু যশা মানে কি সার্ভেন্ট অফ গড আল্লাহ দাস আল্লাহর হিত্ত আচ্ছা আমার নবীর নাম আবদুল্লাহ ঠাকুর মাসে বলছে হ্যাঁ আমরা এটা বই পড়েছি পড়লে তারও হলো আচ্ছা আমি পানিয়ে কিছু বলছি না আবদুল্লাহ সংস্কৃত জসা আরবি করেন দারুলাম মাক্কা তিন সুমাতা মাতারি বিভো তার মাইন্য নাম হবে সুমতি সুমতি মানে কি শান্তিময় অচঞ্চল আশ্চর্য আমার নবীর আম্মার নাম ছিল আমিনা বাংলা শান্তিময় অচঞ্চল নামটা মিলে যাচ্ছে উনি অন্তত পক্ষে এগুলো জানেন কেন আমার ইন্ডিয়ান হিস্ট্রিতে অন্তত পক্ষে মোহাম্মদ হাসানের বায়োগ্রাফি কম বেশি পড়ানো হয় ইতিহাস বইগুলোতে যেন মধ্যপ্রাচ্যের ইতিহাস যখন পড়ানো হয় তো উনি তখন বলছেন যে হ্যাঁ আমরা এটা জানি ওনাকে দেখুন আমি আরো দীর্ঘ আলোচনা আমি তো বললাম যে আপনার মতামত কি এত কিছু বলার পরে উনি তখন বলছেন ভাই আপনার নবী প্রসঙ্গে যদি মেনে নিয়ে ভবিষ্যৎ বাণীগুলো আসলে ঠিকই যদি ধরে নি তো এত বাংলা সংস্কৃত তার বিকো কি দরকার ডাইরেক্ট নাম থাকলে তো হয়ে যায় ডাইরেক্ট যদি স্বাস্থ্যে যদি নাম থাকে তাহলে তো মেনে নিই আমি তখন বললাম যে ঠাকুর মশাই মন্দিরে কোনো শাস্ত্র আছে আপনার এই মুহূর্তে উনি যেহেতু বৈষ্ণবী মতবাদে বিশ্বাসী মানে হিন্দুদের মধ্যে অনেকগুলো ফিরকা আছে আমাদের মধ্যে আছে না ভাইজান হানাফি সাফি মালিকি হাম্বেলি দেবন্দি বেরলবি জামাত ইসলামী চর্মনা ইনাজপুরি জোনপুরি রাজারবাগি মাছ ভান্ডারি আটরসি ফুলদলি আছে না ভাই আছে না ভাইজান এর তো সে তো বাংলাদেশের কোম্পানি ইন্ডিয়াতে আরো অনেক আছে যদিও বেশিরভাগ ইন্ডিয়া থেকে তৈরি হয়েছে তাই না ভাইজান ফুরফুরা ইন্ডিয়া হুগলি তাবলিক জামাত হরিয়ানা উত্তরপ্রদেশ বেরলবি উত্তরপ্রদেশ বেরলবি শরীফ দেবন্দি ওটা উত্তরপ্রদেশ জামাত ইসলামী অখণ্ড ভারতের হায়দ্রাবাদ আবুল আল্লাহ সবগুলো কোথায় ওটা ইন্ডিয়াতে সবগুলো ওখানে ওখানে না ভাই যান জৈনপুরি ওটাও ইন্ডিয়াতে সবগুলো ওখানে তৈরি হয়েছে কেন জানেন এর একটা ইতিহাস হচ্ছে যে এত দল শুধু ভারত থেকে কেন তৈরি হলো আপনারা তারপরে বাংলাদেশে এসেছেন এটা আরো মাথা শাখা পোশাখা পাঠা বেগুন সব হয়েছে সবগুলো হয়েছে পরে তো আমি ঠাকুর বৈষ্ণবী মতবাদ বৈষ্ণবী মানে কৃষ্ণ ভক্ত কৃষ্ণকে ছাড়া কাউকে মানে না যারা শৈবা অসুবিধা শিবকে মানে কালীকে মানে এ দুজনকে যে শাক্ত আছে তারা তারা হচ্ছে গণেশকে ভগবান মনে করে যারা কৃষ্ণ ভক্ত তার শিবকে ভগবান মানে না কথা বুঝতে পারছেন এগুলো ফিরকার মধ্যে ওগুলো আপনারা বুঝতে পারবেন না ওটা আলাদা বিষয় তো উনি যেহেতু কৃষ্ণ ভক্ত আর বৈষ্ণবীদের কাছে ভাগবত মহাপুরাণ শ্রীমদ ভাগবত গীতা চৈতন্য চৈতন্য ভাগবত এগুলো মূল শাস্ত্র তা আমি বললাম কি আছে উনি বলছে ভাগবত পুরাণ আছে আজ নিয়ে আসেন ভাগবত পুরাণ উনি তখন নিয়ে এসেছেন অনেক পুরাতন বই প্রায় যা মনে পড়ছে উনিশশো সালের বই এরকম মোটা কিন্তু বইটার তুলে দেখলাম খুবই হালকা মানে কাপ মানে তখনকার কাগজ এত হালকা একদম হলুদ হলুদ হয়ে গেছে কিছুটা অংশ আমি তখন বললাম দ্বিতীয় অধ্যায় মন্ত্র দেখেন তো একবার উনি তখন নিয়ে সঙ্গে সঙ্গে রেখে রেখে খুঁজছে দ্বিতীয় অধ্যায় মন্ত্র ছিয়াত্তর দ্বিতীয় অধ্যায় মন্ত্র ছিয়াত্তর খুঁজে ধরে আছে আমি একটু বলছি ঠাকুর এসে পেয়েছেন কোনো কথা বলে না আমি আর একটু বলছি ঠাকুর সে পেয়েছেন দ্বিতীয় অধ্যায় মন্ত্র মত ছিয়াত্তর কোনো কথা বলে না একটু বার বলছে ঠাকুর এসে পেয়েছেন উনি মাথা তুলে বলছে রুহুল ভাই এই মন্ত্রটা এখানে ছিল এতদিন ধরে দেখতে পেলাম না দ্বিতীয় অধ্যায় ছিয়াত্তর নম্বর মন্ত্র মানে কি তেরো পেন নম্বর পৃষ্ঠা একদম শেষের দিকে নিচ থেকে সাত আট নয় এই তিনটে লাইনে এই কথাটা লেখা আছে তেরো নম্বর পৃষ্ঠা ভাগবত গীতায় আঠারো হাজার শ্লোক আছে বারোটি স্কন্ধ আছে আঠারো হাজার শ্লোকের মধ্যে দ্বিতীয় দেচ্ছে এত মন্ত্র শুরুতে আছে কেন ভাই পৃষ্ঠায় উনি বলছে না করেছিলে দেখতে পেলেন না মন্ত্র কি আছে জানেন মন্ত্র বলছে প্রজ্ঞানু হেতু ক্রেতা মুহাম্মাদ মুহাম্মাদ অন্ধকারই নিনাশি বিধায় হই দয়াতে বিবেক ও লোগো মুহাম্মদনাম পর এক আদমি ধর্তি পর পধারে গা নামের একজন ব্যক্তি এই দুনিয়াতে আসবে অন্ধকার ইনি না আসিনি এ ব্যক্তি আসবে অন্ধকারকে দূর করতে কোন অন্ধকার রাতের অন্ধকার না গঙ্গাই ভ্রষ্ট তার এ অন্ধকার দূর করতে নূর মোহাম্মদ তিনি আলো নিয়ে আসবেন অন্ধকার ইনি না আসিনি অন্ধকারকে নাশ করতে তিনি আসবেন হে তাদাতে মানুষকে সোজা পথ দেখাতে আসবে তার নাম মুহাম্মাদ তার নাম মুহাম্মাদ ভাগবত পনের নাম মজুদ আছে যখন দেখিয়ে দিলাম উনি আর কিছু কথা বলে না আমি তখন সেদিন চলে আসলাম কিছুক্ষণ পরে আজানা হলো আসর সালাতের আমি বেরিয়ে চলে আসলাম দেখি আমাকে আর ফোন করে না মাঝে মধ্যে ফোন করতো এক এক সপ্তাহ পার হয়ে গেলে আমি ফোন করলাম বললাম পন্ডিতজি কিছু কথা বলতে চাই আরেকদিন সাক্ষাৎ করতে চাই উনি তখন বলছে আমিন ভাই একটা কথা বলে কিছু মনে করবেন না জি বলেন উনি যে দেখুন আপনি আমাদের মন্দিরে আর আসিয়েন না আমি অবাক হয়ে বললাম যে পন্ডিতজি আমার কাছে কি আপনি কষ্ট পেয়েছেন আমার কোনো ভুল হয়েছে যদি কষ্ট পেয়ে থাকেন আমার কথাই যদি অনুভূতিতে আঘাত পেয়ে থাকেন আমি ক্ষমা চাচ্ছি বলছি আসলে তা নয় আসলে তুমি যখন তোমার শাস্ত্রগুলো আমাকে বলো তোমার কোরআন মোহাম্মদ এগুলো যখন বলো তখন আমার মনে হয় তোমার ধর্মটা ঠিক আর আমি যে ধর্মটা পালন করি মনে এটা আমার ভুল ধর্ম পালন করছি তা আমার মধ্যে তুমি সংশয় কাজ করতে শুরু করে তাই তুমি বাবা আর মন্দিরে এসো না আমি তখন মন্দিরে ঠাকুর মাসাই আলহামদুলিল্লাহ ফাজাকির ইন্দামান তামুজাকির লাস্তালিম বি আল্লাহ বলে দিয়েছেন আমাদের কাজ সত্য প্রচার করা কুলিলা হককুম রব্বিকুম ফামান শাআ বলো হক সত্য সেটা আল্লাহর পক্ষ থেকে যার ইচ্ছা গ্রহণ করবে যার ইচ্ছা বর্জন করে দিবে আপনি এই সত্য বুঝতে পেরেছেন আমার যথেষ্ট জোর করে ইসলাম গ্রহণ করা ইসলামেও জায়েজ নয়